স্যার এক লাখ লাগুক দুই লাখ লাগুক, এই গ্যারেজে করান, হ্যাঁ বিশ্বস্ত গ্যারেজ।
হ্যাঁ স্যার বসেন।
না না, আপনার চেয়ার আমি বসবো না, ঠিক আছে, ধন্যবাদ।
না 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 বসেন বসেন স্যার বসেন। এই টুকিয়া, এইখানে গরুর দুধের চা স্যার, অনেক স্বাদ। এই টুকিয়া, টুকিয়া, এই টুকিয়া, খান কি ফুট। এই বেটা, এক কথা কয়বার কোয়া লাগে, কান টান ফাটাই গেলাম সব। যা এমন আছিতে দেও চা
কাম করিয়েছেন,
কাম করস, যা চালো যায়, তাড়াতাড়ি যা,
শুধু চা নেই, বিস্কুট লাগবে নি কোনো?
চান
এই দাঁড়াও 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 দাঁড়াও, আমার কাপে পাঁচ চামচ চিনি লাগবে, ঠিক আছে?
আচ্ছা
তাড়াতাড়ি আইস।
ভাই, এটা চিনি বেশি।
ও ঠিক আছে, মিষ্টি বেশি তো এটাই।
হ্যাঁ।
ভাই এই চাটা আপনার জন্য।
স্যার আমি পাঁচ চামচ চিনি। না স্যার আমি এত মিষ্টি খাই না।
ওমা, কারণ আপনার মুখে মিষ্টি অভাব তো।
কি কোন স্যার, আমি কি আপনাদের সাথে খারাপ ব্যবহার করছি?
দেখেন এই ছেলেটার সাথে আপনি খুব খারাপ ব্যবহার করলেন, আর আমাদের সাথে খুব ভালো ব্যবহার করলেন, কারণ কি? কি ব্যাপার? তো তো আপনার মিষ্টির অভাব, হুম, এই জন্য আপনাকে একটু মিষ্টি খাওয়াইতেছি আর কি।
সে যখন গ্যারেজের মালিক হবে তার এই ছোট ছোট কর্মীর সাথে খারাপ ব্যবহার করবে, কারণ কি? আপনার কাছ থেকে শিখবে, ঠিক না? তো একটু মিষ্টি খান, ব্যবহারও মিষ্টি হবে, ভাষাটাও মিষ্টি হবে। খান।
এই তো আপনিও তো আপনার বসের সাথে ভালো ব্যবহার করতেছেন।
ভুল ধারণা, উনি আমার বস নয়, কিন্তু ভালো ব্যবহারের স্বার্থে, মিষ্টি ব্যবহারের স্বার্থে, সম্মানের স্বার্থে ওনাকে আমি স্যার বলি, উনিও আমাকে স্যার বলে, আমরা দুজনই কলিগ।
আমরা একসাথেই আছি।
তার মানে আমি খারাপ ভাষায় কথা বলবো? আপনার মতো না। সবাইকে সম্মান দেন, সম্মান বাড়বে, পাবেন সম্মান। আসেন।
টুকিয়া বাবা আয় আয়, তুই রাগ করিস না বাবা, কারণ আমিও তো আমার ওস্তাদদের থেকে কখনো ভালো ব্যবহার পাই নাই। তুই রাগ করিস না।
আচ্ছা ঠিক আছে, আমিও আসছি শিষ্য যেটি হবো এটির লোকে ভালো ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ ভালো ব্যবহার করিস, যা কাজ কর।